ওয়াও, এবার দরদে শাকিবের অভিনয় দেখে পুরাই মাথা নষ্ট ভক্তদের। সম্প্রতি আজ মুক্তি পেয়েছে দরদ সিনেমা। আর এই সিনেমাটি দেখে অনেকেই বলছে এই সিনেমা শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে, কারণ এই সিনেমায় শাকিব খানের অভিনয় ছিল পুরাই অন্য লেভেলের। শাকিবের এক্সপ্রেশন ছিল পুরাই মনোমুগ্ধকর। সিনেমায় বউয়ের প্রতি ভালোবাসা ফুটিয়ে তুলেছেন শাকিব খান। সিনেমাটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাবে না। সত্যি বলতে এই সিনেমায় শাকিব খানকে একদম অন্যরকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম কাহিনীতে শাকিব খানকে এর আগে কখনো দেখা যায়নি। সিনেমাটির গল্প লাস্ট পর্যন্ত না দেখলে কেউ বুঝতেই পারবে না কি হচ্ছে। অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেন শাকিব খান। শাকিব খানের এই দরদ সিনেমাটি দেখে অনেকেই বলছে শাকিব খানের কাছ থেকে অভিনয়ের ক্লাস নেওয়া দরকার।
না, কি করবো, এই টুকিটাকি খারাপ ছবিতে শাকিব খানের দশ মিনিটের অ্যাক্টিং হয়তো ভালো হয়।
সো ভিউয়ার্স, দরদ সিনেমায় শাকিব খানের অভিনয় আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।